নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় পাঁচটি রাজযোগের চিহ্ন সম্পর্কে। তবে রাজযোগ বললেই অনেকের মনে হয় রাজার মতো ভরপুর সুখ, কিন্তু বিষয়টি এমন নয়। রাজা অন্যদের তুলনায় জীবনে সবথেকে বেশি স্যাক্রিফাইস করে থাকে। রাজার জীবনে অন্যদের তুলনায় বেশি সমস্যা থাকে, অন্যদের তুলনায় বেশি প্রেশার, বেশি স্ট্রেস কিন্তু রাজাকেই নিতে হয় এবং কঠিন সিদ্ধান্ত কঠিন সময়ে কিন্তু এদেরকেই নিতে হয়। তো সব কিছুতেই সুখ নয়, তবে হ্যাঁ, সমস্যা থাকলেও উন্নতি ও সমৃদ্ধি হবে যদি রাজার বৈশিষ্ট্য আপনি পালন করতে সক্ষম হন এবং আপনার হাতে রাজযোগের এই চিহ্নগুলি থেকে থাকে। তো পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন যে এই চিহ্নগুলি আপনার হাতে রয়েছে কিনা। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই দেখতে হবে হাতের মস্তিষ্ক রেখা বা শিরোরেখাটিকে। হাতের এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা শিরোরেখা বা ব্রেন লাইন বা মাইন্ড লাইন বলে থাকি। এই রেখাটি হলো মস্তিষ্ক রেখা বা শিরোরেখা। যদি হাতের শিরোরেখাটি একটু দীর্ঘ হয় বা একটু লম্বা টাইপের হয় এবং এই শিরোরেখা যদি শেষে এসে একটু দীর্ঘ হয়ে যদি শেষে এসে এই ধরনের দ্বিশাখাযুক্ত হয়, এই দিকে হতে পারে অথবা নিচের দিকেও এই ধরনেরও হতে পারে, অর্থাৎ এই ধরনেরও হতে পারে, অবশ্যই কেটে যাওয়া চলবে না। এই ধরনের দ্বিশাখাযুক্ত যদি হয়ে থাকে, হাতে শিরোরেখাটি যদি দীর্ঘ হয়ে থাকে এবং হাতে এই শেষের দিকে এসে দ্বিশাখাযুক্ত যদি হয়ে থাকে এবং এর সাথে সাথে হাতের কনিষ্ঠ আঙুল বা লিটল ফিঙ্গার, হাতের এই আঙুলটি হলো কনিষ্ঠ আঙুল বা লিটল ফিঙ্গার, এই কনিষ্ঠ আঙুল বা লিটল ফিঙ্গারটি হাতের অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের উপরের পর্ব, অর্থাৎ এই প্রথম পর্ব বা উপরের পর্বের যে গিঁট বা গাঁট থেকে থাকে, এই গিঁট বা গাঁট পর্যন্ত যদি দৈর্ঘ্যে পৌঁছে যায় বা এই দৈর্ঘ্যযুক্ত যদি কনিষ্ঠা আঙুলটি হয়ে থাকে বা এই গিঁট পর্যন্ত যদি এই কনিষ্ঠা আঙুলের দৈর্ঘ্য যদি হয়ে থাকে এবং হাতের বৃহস্পতি পর্বত অর্থাৎ জুপিটার মাউন্ট, হাতের এই তর্জনী আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট বা গুরু পর্বত বা বৃহস্পতি পর্বত বলে থাকি। এই হাতের বৃহস্পতি পর্বতটি যদি একটু উঁচু হয়, একটু ফোলা টাইপের হয় এবং একটু প্রশস্ত টাইপের হয়ে থাকে, অর্থাৎ হাতে যদি এই তিনটি সাইন থেকে থাকে, প্রথমেই যদি হাতের এই ধরনের মাইন্ড লাইন বা দীর্ঘ মাইন্ড লাইন এবং শেষে শেষে দ্বিশাখা বিভক্ত হয়ে যাওয়া, হাতের কনিষ্ঠ আঙুলটি একটু দীর্ঘ হয়ে হাতের অনামিকা আঙুলের প্রথম পর্বের গিঁট বা গাঁট পর্যন্ত পৌঁছে যায় এবং হাতের বৃহস্পতি পর্বতটি একটু উঁচু বা ফোলা হয়ে থাকে, তাহলে এটি একটি বিশেষ রাজযোগ। এই রাজযোগটি জাতক বা জাতিকাকে অতুলনীয় বুদ্ধিমত্তা দিয়ে থাকে, এদের সঠিক বিচার ক্ষমতা থেকে থাকে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এদের মধ্যে যথেষ্ট ভালো বা উন্নত হয়ে থাকে। এটির দ্বারা জাতক বা জাতিকারা পড়াশোনার ক্ষেত্রে কম্পিটিশনে সাকসেস পায়, ব্যবসায়িক জায়গায় কম্পিটিশনে সফলতা পায়। এক্ষেত্রে একটি বিষয় অবশ্যই এক্ষেত্রে সচেতন হয়ে খেয়াল রাখতে হবে, সেটি হলো ফ্রেন্ড সার্কেল বা সঠিক বন্ধু বান্ধব নির্বাচন অবশ্যই আপনাদেরকে করতে হবে এবং অবশ্যই নিজের লক্ষ্যকে সিক্রেট রেখে আপনাদেরকে কর্ম করে যেতে হবে। যদি এটি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই এটি একটি বিশেষ রাজযোগের ফলাফল আপনাকে দেবে। এবার বলবো দ্বিতীয় রাজযোগের বিষয়টি নিয়ে। দ্বিতীয় প্রকারের যে রাজযোগটি থাকে সেটি দেখার জন্য দেখতে হবে হাতের ভাগ্য রেখাটিকে। যদি হাতের ভাগ্যরেখাটি হাতের একেবারে মণিবন্ধ থেকে নির্গত হয়, অর্থাৎ একেবারে মণিবন্ধের ক্ষেত্র থেকে নির্গত হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত এইভাবে পৌঁছে যায়, মণিবন্ধ থেকে নির্গত হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত যদি হাতের ভাগ্যরেখাটি পৌঁছে যায় এবং ভাগ্যরেখার উপরে শনি পর্বতে যদি একটি ত্রিশূল টাইপের চিহ্ন বা এই ভাগ্যরেখাটি এই ধরনের ত্রিশাখাযুক্ত যদি করে দেয় বা ত্রিশূল টাইপের সাইন যদি ক্রিয়েট করে দেয়, তো এটি অত্যন্ত শুভ একটি রাজ্য। এরা ইম্পোর্ট এক্সপোর্ট, জন্মস্থান থেকে দূরের কর্ম, লোহা, steel, jewellery, crystal, gemstone, marble, real estate প্রভৃতি বিভিন্ন কর্মে কিন্তু দারুণ সফলতা পেয়ে থাকে। অর্থাৎ শনি সম্পর্কিত কর্ম করলেই কিন্তু এই ধরনের ভাগ্যরেখা যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি চরম সফলতা লাভ করতে সক্ষম হবেন। তো মিলিয়ে দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। এবার চলে আসবো আমরা তৃতীয় প্রকার রাজযোগের বিষয় নিয়ে। তৃতীয় প্রকারের রাজযোগ সম্পর্কে দেখার জন্য আমাদেরকে দেখতে হবে হাতের ভাগ্যরেখাটিকে। এক্ষেত্রে ভাগ্যরেখা মণিবন্ধ থেকে নির্গত হোক বা না হোক এতে কোনো বিষয় নেই। হাতের ভাগ্যরেখাটি যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে হবে। অর্থাৎ হাতে যদি ভাগ্যরেখাটি চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে নির্দোষ এবং বলবান হয়ে এইভাবে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, অথবা হাতের ভাগ্যরেখাটি যদি দেখা যায় এই ঠিক এই জায়গা থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে, বা হাতের আয়ুরেখা থেকে নির্গত হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে, যে কোনো ধরনের ভাগ্যরেখা আপনার হাতে থাকতে পারে, কিন্তু অবশ্যই ভাগ্যরেখাটি শনি পর্বত পর্যন্ত এইভাবে পৌঁছে যেতে হবে। এবং এর সাথে সাথে ত্রিশূল চিহ্নকেও আমাদেরকে দেখতে হবে, বা এক্ষেত্রেও ত্রিশূল চিহ্নের উৎপত্তি হতে হবে, কিন্তু ত্রিশূল চিহ্নের একটি বিশেষ বৈশিষ্ট্য এখানে রয়েছে। এই ত্রিশূল চিহ্নের একটি শাখা রবি পর্বতের সাথে অ্যাটাচ থাকতে হবে, অর্থাৎ এই ধরনের আরেকটি শাখা বৃহস্পতি পর্বতের সাথে অ্যাটাচ হতে হবে, অর্থাৎ এই ধরনের। অর্থাৎ এই ত্রিশূল চিহ্নের তিনটি শাখা, একটি রবি পর্বত, একটি শনি পর্বত এবং একটি বৃহস্পতি পর্বতে যদি এইভাবে পৌঁছে যায় তাহলে এটি অত্যন্ত শুভ আরও একটি রাজযোগ। ত্রিশূল চিহ্নের যে শাখাটি রবি পর্বত পর্যন্ত চলে যাচ্ছে সেই শাখাটি রবি পর্বতে যাওয়ার অর্থ এরা নাম, যশ প্রভৃতির ইন্ডিকেশন কিন্তু পেয়ে থাকে। Actor, politician, famous businessman, YouTube, Instagram বা ইনস্টাগ্রাম, ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার প্রভৃতি বিষয় থেকে কিন্তু দারুণ সফলতা এক্ষেত্রে মিলতে দেখা যায়। এদের ফেম সাধারণত মিলে থাকে। এছাড়াও বৃহস্পতি পর্বত পর্যন্ত ভাগ্যরেখার শাখা পৌঁছে যাওয়ার অর্থ এটি জনকল্যাণ রিলেটেড কর্মকেও কিন্তু দেখিয়ে থাকে। অর্থাৎ সেটা যে কোনোভাবেই হোক না কেন, অ্যাডভাইস, শিক্ষা, জ্ঞান, যে কোনো কিছু দিয়ে এরা কিন্তু সমাজের উপকার করে থাকে। এই যে রাজযোগটি বা এই ধরনের যে সংকেতটি, এটিকে বলা হয় লাইভ লাইক কিং সাইজ রাজযোগ। এই ধরনের রাজযোগ অত্যন্ত শুভ, কিন্তু এক্ষেত্রেও এদের কিন্তু অতিরিক্ত লোভ থেকে দূরে থাকা উচিত এবং ইগো থেকে দূরে থাকা উচিত। যদি এই দুটো বিষয় এই জাতক জাতিকার মধ্যে চলে আসে তাহলেও কিন্তু সফলতার ক্ষেত্রে দারুণ বাধা সৃষ্টি এটি করে দেয়, যতই হাতে এই শুভ চিহ্ন থাকুক না কেন। এবার আমরা বলবো চতুর্থ বিষয়টি বা চতুর্থ রাজযোগের বিষয়। এক্ষেত্রে হাতের সূর্য রেখাটিকে দেখতে হবে। হাতে এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার বলে থাকি। এই রিং ফিঙ্গারের ঠিক নিচে এই অংশটি হলো রবির ক্ষেত্র বা রবি পর্বত। এই রবি পর্বতে কারো হাতে রবি রেখা থাকতে পারে, কারো হাতে নাও থাকতে পারে, কারো হাতে একাধিক থেকে থাকে, কারো হাতে বিভিন্ন ধরনের রবি পর্বতের সাইন থেকে থাকে। এক্ষেত্রে অবশ্যই একটি দীর্ঘ বলবান রবিরেখা থাকতে হবে এবং এই রবিরেখাটি হাতের একদম মস্তিষ্ক রেখা পর্যন্ত এসে মিশে যেতে হবে। অর্থাৎ একটি দীর্ঘ বলবান রবিরেখা যেটি হাতের মস্তিষ্ক রেখাকে এসে টাচ করে থেমে যাবে। যদি এই ধরনের সাইন আপনার হাতেও থেকে থাকে তাহলে এটিও কিন্তু একটি বিশেষ রাজযোগ। অর্থাৎ সূর্যের এনার্জি এখানে মস্তিষ্কে মিশ্রিত হচ্ছে এবং এই ধরনের চিহ্ন থাকার অর্থ এইসব জাতক জাতিকারা অবশ্যই কিছুটা ইগোয়েস্টিক টাইপের হয়। এরা কারোর দ্বারা দাবিত হয় না, এদের সাথে কেউ ছড়ি ঘোরাতে চাইলে এরা সহজে তা মেনে নেয় না, অর্থাৎ অর্ডার এরা কিন্তু সহজে মানতে পারে না।
এদের জন্য স্বাতন্ত্রিক কাজ, নেতৃত্ব দেওয়ার মতো কাজ করতে এরা পারদর্শী হয়ে থাকে। এদের প্র্যাকটিক্যাল জ্ঞান যথেষ্ট পরিমাণে থেকে থাকে এবং এই প্র্যাকটিক্যাল জ্ঞানকে বা ব্যবহারিক জ্ঞানকে এরা কাজে লাগিয়ে এরা দারুণ সফলতা লাভ করতে সক্ষম হয় বিভিন্ন ধরনের ফিল্ডে, এবং যে সমস্ত ফিল্ডে এদের স্বাতন্ত্রিক কাজ করতে এরা সক্ষম হয় বা এরা যে কোনো স্বাতন্ত্রিক কাজ করুক না কেন বা যে কোনো জায়গায় এরা লিডিং করুক না কেন, এরা কিন্তু দারুণ সফলতা এদের মিলে থাকে। কিন্তু এই ধরনের চিহ্ন থাকার অর্থ এদের মধ্যে কিছুটা ইগোয়েস্টিক গুণও থাকবে এবং এরা কিন্তু কারো অর্ডার কিন্তু ফলো করতে চাইবেন না। শেষ অর্থাৎ পঞ্চম রাজযোগের চিহ্নটি বিষয়ে এবারে দেখাবো। এই চিহ্নটিকে খুব ভালো করে লক্ষ্য করবেন। প্রথমত এক্ষেত্রে দেখতে হবে হাতের জীবনরেখা বা আয়ুরেখাটিকে। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। যদি হাতের জীবনরেখাটি বা আয়ুরেখাটি দ্বি শাখা বিভক্ত হয়, অর্থাৎ আয়ুরেখা যে কোনো প্রকারের হাতে আয়ুরেখা থাকতে পারে, এই আয়ুরেখা যদি এই ধরনের দ্বি শাখা বিভক্ত হয়, অর্থাৎ শেষের দিকে এসে দুটি শাখা এই ধরনের ক্রিয়েট করে দেয়, এবং এর সাথে সাথে যদি চন্দ্রপর্বত থেকে কোনো আড়াআড়ি রেখা এসে এইভাবে এই জায়গা পর্যন্ত চলে আসে, এই ধরনের চন্দ্রপর্বতে এক বা একাধিক যদি এই ধরনের রেখা সরলরেখা থাকতে দেখা যায়, আড়াআড়ি রেখা বা হরিজন্টাল লাইন যদি থাকতে দেখা যায়, এছাড়াও এর সাথে সাথে হাতে যদি চন্দ্র ভাগ্যরেখা উৎপন্ন হয়, অর্থাৎ চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা যেটি একেবারে এইভাবে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে, এই ধরনের ভাগ্যরেখা যদি থেকে থাকে এবং এই ভাগ্যরেখার থেকে একটি শাখা নির্গত হয়ে যদি একেবারে বুধের পর্বত পর্যন্ত, অর্থাৎ এই ধরনের শাখা বা বুধ ক্ষেত্র থেকে একটি রেখা এসে এইভাবে ভাগ্যরেখার সাথে মিশে যায় বা ভাগ্যরেখা থেকে একটি শাখা নির্গত হয়ে একেবারে এই বুধের ক্ষেত্র পর্যন্ত যদি পৌঁছে যায়, যদি এই সমস্ত চিহ্নগুলি আপনার হাতে থেকে থাকে তাহলেও কিন্তু এটি একটি বিশেষ রাজযোগ। দ্বিশাখা বিভক্ত জীবনরেখা জন্মস্থান থেকে দূরে সফলতাকে দেখিয়ে থাকে। চন্দ্রক্ষেত্রে এক বা একাধিক আড়াআড়ি এই ধরনের রেখা হাতের মাঝ পর্যন্ত চলে আসার অর্থ tour and travel, food industry বা জন্মস্থান থেকে দূরে সফলতার চিহ্ন। আবার ভাগ্যরেখা থেকে বুধ পর্বত পর্যন্ত চলে যাওয়া এই ধরনের শাখা, এটিও কিন্তু ব্যবসায়িক দিক থেকে দারুণ সক্ষম সফলতা বা ব্যবসায়িক দক্ষতাকে কিন্তু দেখিয়ে থাকে। তো এই বিষয় রিলেটেড, অর্থাৎ জন্মস্থান থেকে দূরে যদি এরা কর্ম করতে সক্ষম হয় বা ব্যবসায়িক কোনো কর্ম করতে এরা সক্ষম হয় বা ইম্পোর্ট এক্সপোর্ট, ফুড রিলেটেড ব্যবসা, ট্র্যাভেল বা যে কোনো ধরনের জন্মস্থান থেকে দূরে গিয়ে যদি এরা কর্ম করে থাকে, তাহলেও কিন্তু এটি একটি বিশেষ রাজযোগ যা কিন্তু আপনাকে অবশ্যই চূড়ান্ত সফলতা দিতে সক্ষম।
তো অবশ্যই এইগুলিকে মিলিয়ে দেখুন। তবে হ্যাঁ, অবশ্যই হাতের গ্রহ পর্বতগুলি কিন্তু কোনো অবস্থাতেই খুব বেশি দাবা বা নিচু হওয়া চলবে না, এবং যে গ্রহ পর্বতের কথা এখানে বলা হয়েছে সেই গ্রহ পর্বত, যে চিহ্নের কথা বলা হয়েছে সেই চিহ্ন যদি সেই গ্রহ পর্বতে থেকে থাকে এবং সেই গ্রহ পর্বত যদি দাবা হয় তাহলে এর ফলাফল মিলতে কিন্তু অবশ্যই বাধা আসবে বা সংঘর্ষ আসবে বা ডিলে হবে। তো বন্ধুরা মিলিয়ে দেখুন কোনো প্রকারের এই পাঁচ প্রকারের মধ্যে কোনো প্রকারের রাজযোগ আপনার হাতে রয়েছে কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বলবো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।